আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখতে পাইতেছেন, বাসায় আজকে ছোট মাছ আনা হয়েছে, পুঁটি মাছ আর হচ্ছে মলা মাছ। মলা মাছ খেলে নাকি বলে চোখের জ্যোতি বাড়ে, সেজন্য অনেক দিন পরে নিয়ে আসছে মলা মাছ আর পুঁটি মাছ। তো মলা পুঁটি যাই আনুক না কেন, ছোট মাছ তো সবারই পছন্দ মনে হয়, আবার অনেকেরই পছন্দ না। না, আমার আবার ছোট মাছ খুবই ভালো লাগে, বাট কাটা কুটির ঝামেলার জন্য আর খাইতে পারি না। তো আরাস হওয়ার পর থেকে এই পর্যন্ত মানে আমি কেটে কুটে রান্না করছি ছোট মাছ, এরকম কমই হয়েছে। আজকে এই ফার্স্ট যে মাছগুলো আমার কাটতে হইতেছে, কারণ যিনি আমাকে সাহায্য করেন উনি 4 দিন যাবত অসুস্থ, সেজন্য আসতে পারে না। আচ্ছা যাই হোক, অনেক দিন পরে মাছগুলো কাটতেছে, আমার ভালোই লাগতেছিল আর কি মাছগুলো। তবে খুব যে নরম তা না, আবার একদম তরতাজা এরকম না। তবে পুঁটি মাছগুলো ভালো ছিল, মলা মাছগুলো একটু নরম হয়ে গেছে। তো যখন মাছ বাসায় নিয়ে আসছে তখন 9টা বাজে না, 8:30টার দিকে আর কি। তো আবিদকে যখন আবিদের বাবা স্কুলে দিয়ে আসতে গেছিলো তখনই নিয়ে আসছিল আর কি। আগে দিয়ে তারপর বাচ্চাকে নিয়ে তারপরে স্কুলে গেছে। তো যাওয়ার পর থেকেই আমি আর কি কাটাকুটি শুরু করে দিছি, কারণ একদম সুন্দর মাছগুলাই, তরতাজা মাছগুলাই যদি আমি পরের জন্য রেখে দিই তবে একটু খাইতে ভালো লাগবে না। সেজন্য আমি সকাল থেকে আজকে মাছ রান্না ব্যস্ত, মানে মাছ কাটাকুটি নিয়ে ব্যস্ত আছি। তো আমি এদিক দিয়ে মাছ কাটার সময় আমার ছোটো ছেলেটা তখন গ্যাঙর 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 করার পরে নিজে নিজেই ঘুমায় গেছে। আমি বলতেছি যে যাই হোক ভালো হয়েছে আজকে সে ঘুমায় গেছে, কিন্তু মাছ মানে কাটা শেষ কিন্তু ধোয়ার বাকি রয়েছিল, তখনই আমার আরাজ ঘুম থেকে উঠে পড়ছে। তো এই যে কাজগুলো করেছি এটুকু অবশ্য অনেকটা কষ্ট করে করেছি। তো রান্না করছে আবিদের বাবা আসার পরে, কারণ আবিদকে ধরার মতো কেউ ছিল না, আর প্রান্ত ছিল, প্রান্ত পরীক্ষা, বাট আজকে প্রান্ত কোলে যাইতেছিল না, সেজন্য তার বাবা আসছে পরে আর কি করছি। তো ততক্ষণের জন্য আমি পানির মধ্যে রেখে দিছিলাম আর কি মাছগুলো, যাতে গুলো তরতাজা থাকে, আর কতগুলো ফ্রিজে রেখে দিছিলাম। তো যাই হোক, এখন আমি যে মলা মাছ সেটা রান্না করব বেগুন দিয়ে আর কি। বেগুনের চচ্চড়ি বলে না কি বলে জানি আমি জানি না, আবিদের বাবা বলতেছে এইভাবে রান্না করো, বেগুন দিয়ে চচ্চড়ি করো, ছোটো মাছের চচ্চড়ি। আমি বলতেছে আচ্ছা। তো অনেক দিন পরে আবার এই রান্নাটা করছি, এরকম রান্না অনেক দিন ধরেই করা হয় নাই। তো যাই হোক, সব কিছু মশলা এখানে অ্যাড করে দিয়ে তারপরে মাছ আর বেগুন একসাথে দিয়ে আর কি একটু সামান্য একটু পানি দিয়ে সেটাই কষে টষে তারপর রান্না করে দিব। তো যাই হোক, মাছ যেভাবে রান্না সবাই করে সেভাবেই করি, তবে এক একজনে হয়তো বা এক একভাবে করে। তো আমি এইভাবেও রান্না করি, অন্যভাবেও রান্না করি, সব কিছু একসাথে মাখায় দিয়ে শুধু বসায় দিয়ে ওইভাবেও করি, দুইটাই ভালো লাগে। তো যে যেভাবে ইচ্ছে সেভাবে করি আর কি। তো আপনাদের সবাইকে জানায় রাখতেছি, বা আপনারা যারা আমার চ্যানেল দেখেন, আমার ভিডিও দেখেন, সবাই হয়তো বা দেখছেন যে আবিদের দাদাভাই মানে আমার শ্বশুর আব্বু পবিত্র উমরা হজ পালন করতে গেল আর কি মক্কা। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ অবস্থায় যেমন গিয়েছে ওই দেশে, উমরা যেন সুস্থভাবে করে এসে আবার বাংলাদেশে আসতে পারে। তো এই দোয়া চাইতেছি আর কি সবার কাছে, সবাই দোয়া করবেন। আচ্ছা যাই হোক, তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমার ভিডিও আজকে একটু ঝাপসা ঝাপসা উঠছে, কারণ হয়েছে ওই যে রান্না করতে যেয়ে ক্যামেরার মধ্যে একটু ধোয়া হয়েছিল, ধোয়াটা গেছিলো। আমি এটা মোছার পরে অনেকটাই হয় নাই, কেমন জানি হয়ে গেছিলো, বারবার মুছি তবু কেমন জানি হয়েছে। পরে লাস্টের দিক দিয়ে আবার ঠিকই হয়ে গেছে, কিন্তু প্রথম দিক দিয়ে এরকম হয়েছে। তো তার জন্য সবার কাছে কি সরিটা চাইয়ে নিছি, তো একটু কষ্ট করে হলে দেখেন। তো যাই হোক, এই যে আমার বেগুনের আর মলা মাছের চচ্চড়িটা হয়ে গেছে প্রায়। এখন শুধু আমি ফ্লেভারের জন্য 2-3টা কাঁচামরিচ দিয়ে একটু করে রাখবো আর কি, আর একটু ঝোল ঝোল শুকাবো, এইরকম একটা ঝোল রাখবো না, আরও শুকাবো অনেকটা। তো শুকায় গেলে নামায় নিব। তো আজকে আমি বাসায় 3টা তরকারি করেছিলাম। তো এই যে একটা তরকারি, আর একটা দেখতে পারবেন, আর একটা তরকারি আপনাদেরকে দেখাবো, বাট লাস্টের তরকারিটা দেখাবো না। তো যাই হোক, এই যে ফাইনাল লুক হচ্ছে আমার এটা, এই তরকারিটার ফাইনাল লুক হচ্ছে এটা বেগুন দিয়ে মলা মাছের চচ্চড়ি। যাই হোক, এই যে আমি অন্য আরেকটা তরকারি রান্না করব। বাসায় আজকে মলা মাছের সাথে পুঁটি মাছ, সেটা আগেই দেখতে পেয়েছেন। তো পুঁটি মাছগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ দিয়ে ভালো করে মাখায় এটাকে আগে ভাজা করে নিব আর কি। দুইভাবেই আমি রান্না করি। পুঁটি মাছের ঝোল বলে কেউ, পুঁটি মাছ ভুনা বলে কেউ। তো আজকে আমি পুঁটি মাছ ভুনা করবো আর কি। তো আমি আজকে এটা ভেজে নিতেছি। কেউ কেউ কাঁচাও রান্না করে, কেউ কেউ ভেজেও রান্না করে, যে যেভাবে আর কি রান্না করে। তবে আজকে আমি এটা একটু ভাজা করে নিব। অনেকদিন পরে আবার ভাজা করে রান্না করতেছি। আমি আমার বাসায় এখন বেশিরভাগ মাছ ভুনা করলে কি করি, সেটা আগে ভাজা করি না, ভাজা না করে কাঁচা মাছটাই আমি ভুনা করে দিই। তো ওইটা আসলে খাইতেও টেস্ট হয়, বাট ওটার মধ্যে আবার ইয়েও থাকে, কি জানি কয়, পুষ্টি উপাদানও বেশি থাকে। ভাজা করলে মাছটা তো একটু ফ্রাই হয়ে যায় আর কি, ভালো ভালো লাগে, বাট একটু পুষ্টিগুণ থেকে একটু কমে যায় আমার মতে, আমি জানি না, তো শুনছি এরকম। আচ্ছা যাই হোক, আর কাঁচা মাছটা রান্নাও তার পুষ্টিগুণ সবটাই থাকে, সেজন্য ওইভাবেই করি, এইভাবে একটু কমই করা হয়। তো আজকে একটু ভাজা করে নিব। তো আমি মাছ, এই ছোটো মাছগুলো যদি কোনো মাছ মানে তরকারি রান্না করি, ঝোলের তরকারি, তবে আগে থেকে একটু ভাজা করে নিই আর কি। যাই হোক, এক একজন এক এক রান্না করে এক একভাবে, যার যেমন পছন্দ আর কি, সে সেমনভাবে তেমনভাবেই খাবে, এতে কোনো দরা বাঁধা নিও নাই। তো এই যে আরেকটা ছোটো কড়াইয়ের মধ্যে আমি বসাই দিচ্ছি আর কি, একটু তেল দিয়ে দিয়েছি আর দুইটা পেঁয়াজ এখানে ফাঁকি করে তারপরে দিয়ে দিচ্ছি। এখন শুধু পেঁয়াজগুলো বাদামি করবো, মানে ভাজা করবো একটুখানি। তো ভাজা করা হয়ে গেলে সব মশলা এখানে উপকরণ মানে যা আছে তা অ্যাড করে দিয়ে একটু কষায় নিব। এইভাবেই রান্নাটা করেছিলাম আর কি।
যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ স্বাভাবিক থাকি সবাই। তো এই যে এখানে মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে লবণ, এই চারটা উপকরণ দিয়ে রান্না করি আমি আর কি, সাধারণ যে রান্নাগুলো আর কি। তো এই রান্নাগুলোর মধ্যে আমি চারটা উপকরণ ব্যবহার করি, তাছাড়া আর কিছু ব্যবহার করি না। তো এইটুক এই যে কষায় নিচ্ছি এখন। তো আমরা আবার একটু তেলটা একটু কমই খাই, আবার ভাববেন না এতগুলাই রান্না করতেছি মাছ এত অল্প কেন তেল, তবু দেখেন তেল কিন্তু উপরেও বেশি উঠছে, এতে কিন্তু একেবারে কম দিচ্ছি যে তা না। আচ্ছা যাই হোক, তেলটা কম খাওয়া ভালো, বাট অনেকেই খাইতে পারে না, আমরা আবার খাইতে পারি। যাই হোক, মশলা এখানে অ্যাড মানে কষানো হয়ে গেছে, এখন শুধু ঝোল দিয়ে দিব আর কি। ঝোল দিয়ে ঝোলটার জন্য একটু ই হয়ে যাবে, একটু ফুটে উঠবে, তারপর আবার মাছ দিয়ে দিব। তো এইভাবে করেছি। তো আমার আবিদ আর রাজ দুজনেই বাড়িতে যাই এবার খুব খুশি। আবিদ তো খুব খেলা করছে, অনেক অনেক খেলা করছে, তার বন্ধু বান্ধবের অভাবই নেই। মানে আমাদের বাড়িতে আবার মানুষটা একটু কম, কিন্তু এবার আবার অনেক মানুষই পাইছে, সে সারাক্ষণ খেলা করছে। আর সবাই তো মানে আত্মীয় স্বজন সবাই আসছে না, সবাই মজা টজা এটা সেটা নিয়ে আসছে, সারাক্ষণ শুধু সেগুলোই খাইছে সে আর তার বন্ধু বান্ধব মিলে। তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে ফ্রাই করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে আবার একটু নাড়াচাড়া করে সব কিছুর সাথে অ্যাড করে এটা ঢাকনা দিব না, আমি ঢাকনা ছাড়াই রান্না করব। শুধু পানি একটু বেশি পড়ে গেছে, সেজন্য আমি ভাবতেছি একটু বেশি হিট করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমার ছোট বড় ছেলে তাড়াতাড়ি বলতেছে মা খাবার দাও খাবার দাও, খাবার দেওয়ার জন্য ব্যস্ত। এই যে ফাইনাল লুক, এটা পুঁটি মাছের ভুনা কেমন হইতেছে দেখেন, কমেন্টের মাধ্যমে জানায়। তো এখানে বাসায় আমি তিনটা পদ রান্না করেছি, সেই তিনটা পদে দেখাই। এখানে হচ্ছে পুঁটি মাছের ভুনা, তারপর হচ্ছে বেগুনের চচ্চড়ি, আর এখানে হচ্ছে এটা কি বলে ধুন্দুল দিয়ে পুঁটি মাছের ঝোল। তো বাসায় আজকে আমাদের এই তিনটা তরকারি দুপুরের খাবারের আইটেম। তো এই যে ফাইনালি আমি খাইতেছি, প্রথমে পুঁটি মাছ দিয়ে খাবো, তারপর ওই যে বেগুনের চচ্চড়ি সেটা দিয়ে খাবো। তো আজকে দুপুরে আমরা এগুলো দিয়ে খাবার খাইছি, বাট আমাদের বাসায় প্রান্ত সাহেব আজকে দুপুরে খাবার খায় নাই, তার কাছে আর একটা তরকারিও ভালো লাগে নাই, সেজন্য সে খায় নাই। শুধু ডাকনা খুলে দেখছে কি রান্না করছে, জালি দিয়ে ডাকা ছিল, দেখে যে তরকারি সে খাবারই খায় নাই। তো এই কথা শুনে তার মামা রাত্রের জন্য কি করছে, একটা পোলাও চাউল কিনে আইনা তাকে বিরিয়ানি পাকাই দিতে বলছে। তো আমরা সবাই আবার রাত্রে বিরিয়ানি করছি, বিরিয়ানি খাইয়া টাইয়া এই যে এখন মোবাইলে ভয়েস দিতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।